হঠাৎ করে লাইভে চলে আসলাম আজকের ঈদের দ্বিতীয় দিন। উম, আশা করি সবাই ভালো আছেন, সবাই ঈদটি সুন্দর কাটছে, ঈদের দিনগুলো ভালো কাটছে আশা করি। উম, ঈদে যারা সিনেমা লাভার প্রেমী আছেন, সিনেমা প্রেমী বা সিনেমা লাভ করেন, বাংলা সিনেমাকে ভালোবাসেন, তারা এই ঈদে কয়েকটি সিনেমা আসছে তা অবশ্যই দেখছেন। বাংলা মুভি যারা পছন্দ করেন, তার মধ্যে হচ্ছে কয়েকটা সিনেমা হাতে গোনা, খুবই ভালো ছবি। হয়তোবা আপনার বরবাদ মুভিটা দেখছেন, বরবাদ শাকিব খানের, তো ছবিটা খুবই দারুণ। পার্সোনালি কালকে গতকালকে দেখে আসছি, খুবই খুবই এত জোশ ছবি, এক সেকেন্ডের জন্য হচ্ছে স্ক্রিন থেকে চোখ সরাতে পারি নাই। খুবই দারুণ ছবি, যদি হলে যেয়ে দেখেন তাহলে অবশ্যই খুব ভালো লাগবে, এটুকু আমি বলতে পারি। আপনাদের টিকিটের টাকা কখন লস হবে না বরবাদ সিনেমা যদি দেখেন। এত পরিমাণের মানে কি সব মিলে একশোতে একশো। আহ, এখন যারা লাইভে দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, কিছু জানা থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন। উম, আম, আমি আছি বাংলাদেশ থেকে। উম, যারা হয়তো বা বাইরের অডিয়েন্স আছেন তাদেরকে আমার সালাম এবং আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা, ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। ও যেটা বলতেছি, বলতেছিলাম সেটা হচ্ছে, যারা ঈদের সময় মুভি দেখেন সিনেমা, তারা যদি বাংলাদেশে যারা আছেন বা বাইরে যারা আছেন, বরবাদ মুভিটা যদি দেখেন, শাকিব খানের মেগাস্টার, এত জোস ছবি আমি বাংলা ছবি দেখি না, তামিল ছবি দেখি, বলিউডের ছবিগুলা দেখি, হলিউড ছবি দেখি, কিন্তু যে বরবাদ ছবিটা করছে তুফানের তুলনায় অস্থির একটা ছবি।
খুবই ভালো একটা ছবি। এটা জাস্ট মুখে বললে আসলে প্রুফ ছাড়া বললে কেমন লাগে, তবে যারা দেখবেন তারা হচ্ছে আশাহত হবেন না। হান্ড্রেড পার্সেন্ট টাকা উসুল হয়ে ডাবল হয়ে যাবে, এত পরিমাণে, এত একটা জোস ছবি। হ্যালো, হাই, সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাইকে ঈদ মুবারক। হ্যাঁ, ওই কিরে মধু মধু রসমালাই রসমালাই, ওই কিরে ডায়লগটা চলতেছে। বরবাদ মুভিটা সবাই দেখার রিকোয়েস্ট থাকবে যারা সিনেমা পছন্দ করেন। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন অনেকে, যারা মুভি দেখেন তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছিলেন। তো বরবাদ মুভিটা দেখবেন, টাকা লস হবে না, উসুল হবে, খুবই ভালো লাগবে। যারা বাংলাদেশ থেকে আছেন, ইন্ডিয়া থেকে আছেন, ইন্ডিয়াতে রিলিজ হবে যখন তখন দেখে নিন। অস্থির একটা সিনেমা, এটা গ্যারান্টি দিতে পারি। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? প্রো বয় গেমার কি খেল যে দেখাইছে মুভিটা গতকালকে দেখার পর এখন আমার ব্রেন্ডে ঘুরতেছে, কি দেখাইলো মুভিতে, সিনেমাতে, বরবাদ। লোল নাইম ভাই, লোল নাইম ভাই না। আচ্ছা, যারা যারা লাইন আছেন অবশ্যই কমেন্ট করে যান, কিছু বলার থাকলে সমস্যা নাই, আমি সবার উত্তর দেওয়ার চেষ্টা করব। এখনো পর্যন্ত লাইভে আসছে এগারো জন।
এবার ঈদে বরবাদ হয়ে হয়ে আছে বাংলাদেশে, বরবাদ সব জায়গায় বরবাদ। যারা দেখছে তারা বলবে, যারা দেখে নাই তারা বলতে পারবে না ভাই। যদি দেখেন সেক্ষেত্রে বলতে পারবেন, আর যখন ওটিটি প্ল্যাটফর্মে আসবে তখন তো ইজিলি দেখতে পারবেন। সেজন্য হয়তো বা তিন চার মাস ওয়েট করা লাগতে পারে, যখন ওটিটি তারা রিলিজ করবে আর কি, ডিসিশন নিবে, তখন দেখেন যে যারা হলে দেখতে পারেন ইন্টারন্যাশনালি ভাবে সবাই দেখতে পারবে ওটিটি প্ল্যাটফর্মে, তখন ভাই রে ভাই তখন বুঝবেন যে সিনেমাটা কি অ্যাকচুয়ালি। আসলেই খুবই ভালো একটা ছবি বানাইছে। বাংলাদেশে এরকম ছবি কখনো দেখি নাই। নেক্সট হয়তো বা আরো ভালো ছবি হবে আরো। তো সামনে কোরবানি দিয়ে আপনার তাণ্ডব ছবি একটা আসতেছে রায়হান রাফি, ওই ছবিটা জোস হবে, ওইটা আরো মারাত্মক লেভেলের হতে পারে, কঠিন ছবি হবে। নিঃশ্বাস নামে যে এক সংটা ছিল বরবাদের মুভি, ওইটা লাস্ট সিকোয়েন্সে ভাই গান, ফাইটের সাথে যে অ্যাকশন সব মিলে যে গান লাগাই দিচ্ছে, একদম জমে গেছে সবকিছু, একটার সাথে সিন কানেকশন জোস ভাবে করছে। মেহেদী হাসান হৃদয় ভাই যে অস্থির, সবচেয়ে এক ক্যারেক্টার ছিল, প্রত্যেকটা ক্যারেক্টার বিল্ড আপ করছে, প্রত্যেকটা ক্যারেক্টার বিল্ড আপ, অ্যাকুরেট অভিনয়। তবে যিশু সেন যে অভিনয়টা করছিল, সে যখন এন্ট্রিটা নেয়, একটা কল্পনা এন্ট্রিটা জোস ছিল, বাট লাস্টের দিকে একটু লুজ হয়ে গেছে। আমার অপিনিয়ন এটা, আমি দেখছি যেটা, ওইখানে যদি আরেকটু যদি জিনিসটা বাড়ায় দিত, এগুলো সব বললে পাইরেসি হয়ে যায় গল্প বলে বলে দিলে, আহ সেজন্য একটু রিস্ক দিচ্ছি সবাইকে। উম খুব জোস একটা মুভি সব মিলায়। তবে দাগিটা, আফরান নিশো যে দাগি, এটা হচ্ছে মৌলিক একটা গল্প, অন্য একটা অন্য একটা ধাঁচের মুভি। এটা আমাদের এখানে রিলিজ হলে অবশ্যই দেখবো, ওটা শুনতেছি ভালো মোটামুটি। ওই টাইপের মুভি হচ্ছে দর্শকই আলাদা।
দেখো ভেতরে কি একটা গান লাইছে, প্রত্যেকটা গান ভাই একটার সাথে একটা কানেক্ট আছে। আর ইধিকা পাল যে অভিনয়টা করছে রে ভাই, চোস চোস আড়াই দিছে। প্রত্যেকটা আর্টিস্ট যে অভিনয়গুলো করছে হেভি। জিল্লু থেকে শুরু করে এই জিল্লু মাল দে, এই জিল্লু ভাই যে অভিনয়টা করছে সো গুড, অস্থির। প্রবয় গেমার কই গেলেন ভাই? আচ্ছা আপনি বললেন যে মুরব্বি কেমন আছো, কোন অ্যাঙ্গেলে ভাই আমার মুরব্বি লাগে বুঝলাম না। মুরব্বি এখনো ভাই তো মুরব্বি হয় নাই, তো বয়সে তো হয় না। লা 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 লা। লাইভে দেখতেছে চাইতেছে ভাই, যারা লাইভ দেখেন একটু সাবস্ক্রাইব করে দিয়ে ভাল লাগলে করেন, না লাগলে নাই, কিছু করার নাই। যারা লাইভ দেখতেছেন কমেন্ট করেন, কিছু জানা থাকলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো অবশ্যই।
হয়তো আমার ফ্রেন্ড ফ্যান চলতেছে ঘরে, ফ্যানের শব্দের জন্য আমার হয়তো বয়স শুনতে আপনাদের সমস্যা হচ্ছে। তো নেক্সট লাইভে চেষ্টা করব ভালোভাবে লাইভ করার জন্য। আজকে হঠাৎ করে এসে বললাম আর কি, এমনি। বুকেরই ভেতরে অন্ধার খুঁটিরে, তুমিও গো চাঁদের বাতি, ভালোবেসে ঠাঁই দিও পরাণে গো, ভালোবেসে ঠাঁই দিও পরাণে। আমি তোমারই প্রেম ভিখারি, পাশে থেকো জীবনে মরণে গো, পাশে থেকো জীবনে মরণে। বুকেরই ভেতরে অন্ধার খুঁটি গো, তুমিও গো চাঁদের বাতি। হ্যাঁ। পরাণে গো, ভালোবেসে ঠাঁই দিও পরাণে। আচ্ছা, রাতে ডিনার করবো এখন, খাওয়া দাওয়া করবো, লাইভটি শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।